Welcome back Farid's English Stars. চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। প্রথম ক্লাসটা নিশ্চয়ই দেখেছো। আজ তোমাদের জন্য দ্বিতীয় ক্লাস এবং আজকের এই ক্লাসটা প্রথম ক্লাসকে অনুসরণ করে সাজানো হয়েছে এবং প্রতিটি লাইন বা সেন্টেন্সকে ওয়ার্ড মিনিং আকারে সাজানো হয়েছে, যাতে করে তোমরা অনেক বেশি ভোকাবুলারি সম্পর্কে ধারণা পেতে পারো এবং ভোকাবুলারি জানতে পারো। তোমরা জেনে অবাক হবে যে এই যে ইংলিশ তোমাদের কাছে যে অনেক কঠিন মনে হয়, আসলে এটা আসলে খুব খুব কঠিন। যদি কিনা আজকে তোমরা জানতে পারো যে ওয়ার্ড মিনিং অর্থাৎ ভোকাবুলারি যদি তোমরা অনেক ভালোভাবে জানতে পারো, তাহলে ইংলিশটা একেবারেই সহজ। তোমরা নিজেরাই ইংরেজি পড়তে পারবে, লিখতে পারবে এবং কি বলতে পারবে। তো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, প্রথম ক্লাস অনুসরণে যেমন ছিল, teacher good morning students. Teacher মানে একজন শিক্ষক, গুড তোমরা ভালো করে জানো যে এটা ভালো, কিন্তু যখন মর্নিংয়ের সাথে থাকে, মর্নিং মানে কি সকাল, যখন এটি মর্নিংয়ের সাথে গুড মর্নিং থাকে তখন হয়ে যায় শুভ সকাল। আর যদি এমনি কখনো তোমরা গুড আলাদাভাবে উচ্চারণ করো তাহলে তোমরা অবশ্যই এটা ভালো হিসেবে ব্যবহার করবে। যেমন he is a good boy, সে একজন ভালো ছেলে। বাট গুড মর্নিং থাকলে তোমরা লিখবে শুভ সকাল বা সুপ্রভাত। তাহলে টিচার কি বলেছে? গুড মর্নিং স্টুডেন্টস, সুপ্রভাত ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা। পরের সেন্টেন্সে দেখো স্টুডেন্টসরা বলছে গুড মর্নিং টিচার। তাহলে আমরা কি শিখলাম? গুড মর্নিং মানে সুপ্রভাত বা শুভ সকাল, আর টিচার মানে শিক্ষক। তাহলে ছাত্রছাত্রীরা শিক্ষককে জিজ্ঞাসা করেছিল যে শুভ সকাল, অর্থাৎ গুড মর্নিং টিচার। টিচার পরবর্তীতে কি বলেছিল? How are you all. এই হাউ মানে কেমন, আর মানে হয়, বা এখানে আসো বা আসেন বোঝাবে। যেমন আরটি হচ্ছে হেল্পিং ভার্ব, you মানে তুমি অথবা আপনি, অল মানে সবাই। তাহলে শিক্ষক এখানে বলেছিল How are you all মানে তোমরা সকলে কেমন আছো। স্টুডেন্টস, we are fine, আমরা সবাই ভালো আছি। How are you teacher, আপনি কেমন আছেন? সো we মানে কি? আমরা, আর মানে হয়, কিন্তু এখানে এই সেন্টেন্সের জন্য হবে আসি, আর ফাইন মানে ভালো। তাহলে আমরা ভালো আছি, we are fine. How are you teacher, আপনি কেমন আছেন শিক্ষক। দেখো, এর পরবর্তীতে টিচার বলেছে আম ফাইন টু। এই টু মানে হচ্ছে ও, তাহলে আই মানে আমি, এম মানে হই, কিন্তু এখানে আছি হবে, যে আমি ভালো আছি সেটা বোঝাতে এম আছি, আর ফাইন মানে ভালো, আর টু মানে ও, আমিও ভালো আছি। কে বলেছিল? শিক্ষক বলেছিল আম ফাইন টু। এর পরবর্তীতে টিচার বলছে I'm Nasima Begum, your English teacher. তাহলে শিক্ষক এখন তার পরিচয়টা দিচ্ছে যে আমি নাসিমা বেগম। এখানে দেখো এই আসির এখানে তাহলে কি হবে? এখানে হবে হয়, অর্থাৎ আমি হই নাসিমা বেগম। যেহেতু এখানে আমি আছে এই জন্য ফার্স্ট পার্সন হবে হয়। আবার এখানে হবে হই, হ রস্যই, আমি হই। এই হইটা এখানে হবে না, এখানে হবে হই। সো আম নাসিমা বেগম, আমি হই নাসিমা বেগম, কিন্তু বাংলায় বলার সময় হবে আমি নাসিমা বেগম, your English teacher, তোমাদের ইংরেজি শিক্ষক। তখন টিচার বলেছিলেন welcome to your new class, নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। সো welcome মানে স্বাগতম, টু মানে এ, তে, প্রতিবাদীকে, ইউ মানে তোমার বা তোমাদের, নিউ মানে নতুন, ক্লাস মানে শ্রেণী বা ক্লাস। তাহলে নতুন ক্লাসে বা নতুন শ্রেণীতে তোমাদেরকে স্বাগতম। স্টুডেন্টসরা বলেছিল we are happy to see you. We মানে আমরা, আর মানে হই অথবা আসি, তাহলে এখানে হবে আসি। হ্যাপি মানে কি? খুশি, এবং টু মানে করতে বা দেখতে, টু সি এখানে তখন হয়ে যাবে দেখতে।
দেখা, সি মানে দেখা, আর টু থাকলে কি টু সি দেখতে, টু প্লে খেলতে, টু গো যেতে। এই যে টুটা যখন ভার্বের সাথে বসে তখন তে হিসেবে ব্যবহার হয়। তো এখন এখানে কি আছে? টু সি, তাহলে হবে দেখতে, ইউ মানে আপনাকে, তাহলে কি হবে? We are happy to see you, আমরা আপনাকে দেখে বা দেখতে পেরে খুবই খুশি বা আনন্দিত। কারা বলেছিল? ছাত্রছাত্রীরা। টিচার তখন বলছে thank you, ধন্যবাদ, let's introduce one another today. এই thank মানে ধন্যবাদ, ইউ মানে তোমাদেরকে, তাহলে thank you তোমাদেরকে ধন্যবাদ। লেট, এই যে let's introduce মানে কি চলো, এই let's introduce মানে চলো পরিচয় করি, পরিচয় করো একজন আরেকজনের সাথে বা পরিচিত হই একজন আরেকজনের সাথে। তাহলে let's introduce one another today. নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। স্টুডেন্টস বলবে yes teacher, that means yeah অথবা ইয়াপ অর ইয়েস। এই YES শব্দটি তোমরা তিনটা ভাবে উচ্চারণ করতে পারো, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে ইয়া, আরেকটা হচ্ছে ইয়াপ। সো ইয়া টিচার, জি অথবা হা শিক্ষক। এর পরবর্তীতে দেখো তোমাদের বইয়ে ওখানে আছে আম ফারিহা, মানে আমি হই ফারিহা। এখন বাংলা যখন আমরা বলবো তখন বলবো আমি ফারিহা, হইটা উজ্জ্ব হয়ে যাবে। I live in Shafipur, আমি শফিপুরে বসবাস করি বা থাকি। এখন দেখো ইন আছে, ইন মানে কি হচ্ছে মধ্যে। এখন আমি শফিপুরের মধ্যে বা শফিপুরে এ, ওই যে যদি ইন আবার এ হয় তাহলে আমি শফিপুরে থাকি বা বসবাস করি, এভাবেও তোমরা পড়তে পারো। I like to play with my friends. I like to play, আমি পছন্দ করি কি করতে? প্লে, খেলতে। তাহলে I like to play, আমি খেলতে পছন্দ করি। উইথ my friends, আমার বন্ধুদের সাথে। তাহলে এখন তোমরা কিভাবে পড়বে? আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু মানে করতে, প্লে মানে খেলা। তাহলে এখন টু প্লে যখন একসাথে হবে, হবে খেলতে। উইথ মানে সঙ্গে, মাই মানে আমার, আর ফ্রেন্ডস মানে বন্ধুদের। তাহলে I like to play with my friends, আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। তাহলে কি শিখলাম? টু প্লে মানে খেলতে, টু গো মানে যেতে, টু রিড পড়তে। এভাবে আমরা কমপ্লিট করে শিখে নিব। আম শুভ, এখানে কি বলছে? I am, আমরা সংক্ষেপে শর্ট ফর্ম আম অথবা আইম ব্যবহার করব। তাহলে আমি শর্টকাটে বলতে পারি কি আম শুভ, আমি হই শুভ, কিন্তু এই হইটা উজ্জ্ব হবে, আমি শুভ। I'm 9 years old. I'm 9 years old মানে কি আমার বয়স 9 বছর। তাহলে দেখো এখানেও সেই সংক্ষেপে I am এর পরিবর্তে আইম অথবা আম এই উচ্চারণটা আমরা করব। এরপরে দেখো I like to make kites, ওই যে বলেছি টু মেক তৈরি করতে, মেক মানে তৈরি করা, আর যখন টু একসাথে থাকবে তখন তৈরি করতে। I like to make kites, আমি ঘুড়ি তৈরি করতে পছন্দ করি বা বানাতে পছন্দ করি। এখন খেয়াল করো এখানে আমরা একটা জিনিস দেখেছি যে কাইটস আছে, তাহলে আমরা কেন বলবো ঘুড়ি বানাতে, তাহলে কি একটি ঘুড়ি বানাই? এখন সেটা দেখো এই এস থাকলেও আমরা কাইটস মানে ঘুড়ি জানবো, যেটা আমরা কাইট মানে একটি ঘুড়ি, কাইটস মানে কি একের বেশি, অর্থাৎ অনেক বেশি ঘুড়িকে আমরা কাইটস বলি। কিন্তু বাংলায় আমরা সাধারণত একটাও হোক বা অনেকগুলোই হোক সব ক্ষেত্রেই ঘুড়ি বলি। তাই বাক্য অনুযায়ী অর্থ হবে I like to make kites, আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। ঠিক তেমনি Shubho likes to make kites, Shubho ঘুড়ি বানাতে পছন্দ করে। অর্থাৎ আমরা অনেকগুলো ঘুড়ি বলবো না, এখানে ঘুড়ি বানাতে, তার মানে একটা একটা করে সে যদি বানায় তাহলে বলবো ঘুড়ি বানাতে পছন্দ করে। তো নিশ্চয়ই বুঝেছো এখন। এখন দেখো আমরা পরের ক্লাসে কি শিখব? পরের ক্লাসে আমরা কোশ্চেন সলভ করব, অর্থাৎ এই লেসন থেকে আমরা যা পাঠ করেছি তার উপরে প্রশ্ন দিব এবং এই প্রশ্নের সমাধান করব। তোমরা নিশ্চয়ই এই প্রশ্নের সমাধানের জন্য খাতা কলম নিয়ে বসে যাবে এবং নিজেরা সুন্দরভাবে উত্তরগুলি লিখবে। তো বন্ধুরা দেখো এরপরে তাহলে কি এমসিকিউ আমরা পড়ব। আজকের ক্লাস তবে এই পর্যন্ত। আশা করি তোমরা এই ক্লাসটি থেকে অনেক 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 কিছু শিখবে এবং প্রয়োজনে ভিডিও পজ করে প্রতিটি ওয়ার্ড মিনিং লিখবে এবং পড়বে। বাবা শোনো, পড়ার বিকল্প কিচ্ছু নাই। তুমি কখনোই ভয় পাবে না, তুমি মনে করবে না আমি পারি না, কারণ কেউই শুরু থেকে শিখে আসেনি। সবাই প্রচেষ্টা করে চেষ্টা করে একসময় অনেক বড় হয়। আশা করি তোমরাও অনেক ভালো পারবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।